হাইকোর্টের নির্দেশে সরকারি জমির ওপর গজিয়ে ওঠা একের পর এক অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করল দুর্গাপুর নগর নিগম। শুক্রবার সকাল থেকেই নগর নিগমের একটি বিশেষ দল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মহিলা পুলিশ সহ বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে নামেন অমরাবতীর ডিফেন্স কলোনি এলাকায়। সূত্র মারফত জানা গিয়েছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরেই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর একাধিক গাড়ি রাখার গ্যারাজ গজিয়ে উঠেছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের পর প্রশাসনের তরফে বিষয়টি আদালতের নজরে আনা হয়। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাস সম্প্রতি রায় দেন, সরকারি জমি দখল করে নির্মিত সমস্ত অবৈধ নির্মাণ দ্রুত ভেঙে দিতে হবে। আর সেই নির্দেশের ভিত্তিতেই শুক্রবার সকাল থেকেই শুরু হয় উচ্ছেদ অভিযান। ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনো রকম অশান্তি না হয়। দুর্গাপুর নগর নিগমের কমিশনার আব্দুল কালাম আজাদ জানান, মহামান্য উচ্চ আদালতের নির্দেশেই এই অভিযানে আপাতত অমরাবতী ডিফেন্স কলোনির একাংশে কাজ শুরু হয়েছে। ধাপে ধাপে অন্য এলাকাতেও চলবে একইভাবে অবৈধ নির্মাণ উচ্ছেদ। সরকারি জমি দখল করে কোনো রকম নির্মাণ কাজ করা যাবে না। যারা অবৈধভাবে নির্মাণ করবেন তাদের পরিণতি একই হবে। এই অভিযানের সময় স্থানীয় বাসিন্দা বাবলু মণ্ডল বলেন, স্থানীয় এক ব্যক্তির মদতে এই নির্মাণ গড়ে উঠেছিল। হাইকোর্টের নির্দেশে শেষ পর্যন্ত সরকারি জমি দখলমুক্ত হলো, আমরা খুব খুশি।
নির্দেশে ডিমোলেশন করা হচ্ছে যে আমাদের কলোনির জমিতে বেআইনিভাবে কিছু কনস্ট্রাকশন করেছিল আগের পক্ষের সেক্রেটারি, এবং যার মাধ্যমে যিনি নিজের পকেটে উন্নয়ন করেছিলেন।
সেই জন্য কি অভিযান চালানো হচ্ছে?
এই জমি অধিগ্রহণ করা হচ্ছে। এটা সোসাইটির জমি, আমাদের কলোনি এক্স সার্ভিসম্যান কলোনি, কোনো সিভিলিয়ান কলোনি নয়। এখানে উনি কম পয়সায় জায়গাটা নিয়ে বেশি দামে বিক্রি করছিলেন বেআইনিভাবে। আমরা তার আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ইয়েতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, রায় দিয়েছে এটা ডিমোলাইজ করার। এবার
জমিটা কি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ছিল?
এডিটেড আন্ডার এটা।
আর আজকে আপনারা
Bureau report, Newz Hunt.